হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিসের কালেকশন। খুবই সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছেন আমার হাতে যে বেগুনি কালারের ড্রেসটা, এত সুন্দর একটা কালার আর ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের করা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর পিটানো কাজ করা হয়েছে। আর এই কাজটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এই যে দেখেন, এটা হচ্ছে নেকের পোর্শনটা, মানে নেকের পোর্শনটা এত সুন্দর ডিজাইন করা হয়েছে। অনেক ড্রেসে আছে কি আলগা গলা লাগানো থাকে, আর এই এই ড্রেসটার মধ্যে কিন্তু আলগা কোনো গলা লাগানো নাই। এই ড্রেসটা সম্পূর্ণই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা কিন্তু এক কালারের মধ্যে থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটা এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের কালারই কিন্তু আমি আপনাদেরকে একটু একটু করে দেখাই দেব। আর এই ড্রেসগুলো যারা আপনার ব্যবসার জন্য নিতে চান তারা কিন্তু সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক কালেকশন আছে। তাছাড়া আমরা কিন্তু আপনাদের জন্য কম্বো প্যাকেজ করেছি। যারা মানে কম্বো প্যাকেজগুলো নিতে চান আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে থাকবেন। আমরা কিন্তু কম্বো প্যাকেজগুলো আপনাদেরকে মানে আপনাদের জন্য করা হয়েছে। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন বা ঘরে বসে বসে কিছু একটা করবেন করবেন ভাবছেন, কিভাবে শুরু করবেন মানে বুঝতে পারছেন না, তাদেরকে তাদের জন্য মূলত এই কম্বো প্যাকেজগুলো করা। আর আপনারা যারা অনেক আপুরা আছেন যে মানে ঘরে বসে অলরেডি কাজ করা শুরু করে দিয়েছেন, তাদেরকেও বলবো এই কম্বো প্যাকেজগুলো নেওয়ার জন্য। এই কম্বো প্যাকেজের মধ্যে আপনারা অনেকগুলা ড্রেস পেয়ে যাবেন। তারপর হচ্ছে চাদর, লুঙ্গি, গামছা, মানে আপনারা কি বলবো, আমাদের কম্বো প্যাকেজগুলো দেখলে পরেই আপনাদের মানে আনন্দ লেগে যাবে যে এত সুন্দরভাবে আমরা গুছিয়েছি আপনাদের কম্বো প্যাকেজগুলো করার জন্য। মানে এত পরিশ্রম করেছি আমরা যে কিভাবে গুছালে পরে, কিভাবে আপনাদেরকে এত সুন্দর সুন্দর ড্রেস কিভাবে দেওয়া যায়, মানে কিভাবে কি করলে পরে আপনাদের মানে সব কিছু সুন্দরভাবে হয়ে যাবে। প্লাস আপনারা যারা শুরু করতে চাচ্ছেন নতুন করে, বা দেখা যাচ্ছে যে অনেক আপুরা আছেন যে কীভাবে মানে শুরু করবেন বুঝতে পারছেন না, তাদের জন্যই মূলত এই কম্বো প্যাকেজগুলো করা। আর আপনারা কিন্তু চাইলে এই ড্রেসগুলা মানে এই কম্বো প্যাকেজগুলা মানে ছোট পরিসরেও নিতে পারেন, প্লাস বড় পরিসরেও নিতে পারেন। ধরেন যে কে মানে যার যেমন বাজেট, আমি পাঁচ হাজার থেকে শুরু করেছি, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, তিনটা কম্বো প্যাকেজ করা হয়েছে। আর তিনটা কম্বো প্যাকেজের মধ্যে কিন্তু মানে এত সুন্দরভাবে মানে ই করা হয়েছে, মানে কালেকশনগুলো করা হয়েছে, আলহামদুলিল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন, মানে এত সুন্দরভাবে করা হয়েছে। আর এই ড্রেসগুলোর কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। আর এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু মাত্র চারশো টাকা করে। আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে আরও দাম দিয়ে সেল করতে পারবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। আর এই ড্রেসগুলোর কাপড় কিন্তু লিলেন কাপড়ের মধ্যে, কাপড়গুলো কিন্তু অনেক আরামদায়ক।